আর আজকাল এই ফিতনার যুগে, ইন্টারনেটের যুগে কাবিরা গোনা হচ্ছে। তাহলে এই কাবিরা গোনা কেন হচ্ছে? আপনি এই গোনাগুলি মানুষের সামনে করতে পারতেন না, আর আল্লাহ সবকিছু জানছেন, আলিমুন খবর রাখছেন, সামিউন শুনছেন, হ্যাঁ বাসিরুন দেখছেন, তার সামনে কি করে করছেন? উদাহরণ আপনাদের সামনে আছে। কিছু গুনাহ আছে, কিছু দৃশ্য আছে, কিছু কাজ আছে স্ত্রীর সামনে করতে পারছেন না, আপনার স্ত্রী স্বামীর সামনে করতে পারছেন না, বাপ ভাইয়ের সামনে করতে পারছেন না, হ্যাঁ কারো সামনে, সাথী বন্ধুর সামনে করতে পারছেন না, কিন্তু আপনি একা একা করছেন, গুনাহ না? তাহলে আপনার তৌহিদের ঘাটতি আছে, তৌহিদের পুরোপুরি বাস্তবায়নের ঘাটতি আছে, যে রবের চাইতে এরা বেশি তোমার কাছে মূল্যবান হয়ে গেল, যে এদেরকে লজ্জা করো আর রবকে লজ্জা করো না। হ্যাঁ, রবের সামনে রবকে জানিয়ে তুমি এই গুনাহগুলিতে অপরাধে লিপ্ত হচ্ছ, আর মানুষ থেকে লুকাচ্ছ তুমি। আপনি কারো সাথে হ্যাঁ নাজাইজ কল করছেন আপনি, আপনার স্ত্রী বলছে কেন এতক্ষণ ধরে এঙ্গেজ কেন ছিল, এই যে প্রবাসে আছেন আপনারা, এতক্ষণ কেন তোমার টেলিফোন বিজি, হ্যাঁ লাইন পাচ্ছি না। বলছে আরে বলিও না, ওই একজন কল দিয়েছিল, ও আমার বন্ধু। হ্যাঁ, কিন্তু আপনি আসলে নাজাইজ কোনো মহিলার সাথে কথা বলছেন, লুকাচ্ছেন আপনার স্ত্রী থেকে। এই স্ত্রীর ভয় বেশি, কিন্তু রবের ভয় হলো না আপনার। এইটা হচ্ছে আপনার তৌহিদের বাস্তবায়ন ঘাটতি। এইরকম অবস্থা অধিকাংশ লোকের, অধিকাংশ ধার্মিকদের, যার ফলে আযাবের সম্মুখীন হবে, আর না হলে হেসাবের মুখোমুখি হবে, তারপরে জান্নাত হবে।